আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, বারবার যেন আপনাদের কাছে আসতে পারি। তো এই আশা ব্যক্ত করি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মোস্তফা মোহাম্মদ মোস্তফা, তার রওজা মোবারকে ভক্তি রেখে আজকের আলোচনা আরম্ভ করছি। আজকের বিষয়টা হলো, অনেকেই কমেন্ট করেছেন যে স্ত্রীর দুগ্ধ পান করলে স্ত্রী কি তালাক হয়ে যাবে? এই ধরনের প্রশ্ন অনেকেই করেছেন, একটু ঘুরিয়ে পিছিয়ে অনেকেই করেছেন। তো প্রথম বলবো, স্ত্রীর দুগ্ধ পান করা অনেক রিয়াতে আছে, অনেক হাদিসে রয়েছে এটা নাজায়েজ, অনেক হাদিসে রয়েছে এটা জায়েজ। তো এটার মূল বিষয়টা কি? সত্যিকার অর্থে স্ত্রীর দুধ যদি স্বামী পান করে ফেলে তাহলে কি স্ত্রী তালাক হয়ে যাবে? মূল যে প্রশ্নটা, আমি বলবো স্ত্রী তালাক হবে না। যদি দুগ্ধ পান করে ফেলে স্ত্রী তালাক হবে না। তবে এটা কিছু নির্দিষ্ট সময় রয়েছে, সেই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি কোনো স্বামী ইচ্ছাকৃতভাবে সে দুগ্ধ পান করে তাহলে সেটা পাপের কার্য হবে, সেটা নাজায়েজ হবে। আর যদি অনিচ্ছাকৃতভাবে কেউ সেই স্ত্রীর দুগ্ধ পান করে ফেলে তাহলে এটা পাপ হবে না এবং নাজায়েজ হবে না। তো এখানে আসুন, এখানে মূল বিষয়টা হলো সন্তান হওয়ার দু বছর পর্যন্ত আপনি স্ত্রীর দুগ্ধে ভুল করেও মুখ দেবেন না। সন্তান দু বছর পার হয়ে গেলে যদি আপনার স্ত্রী সহবাসের সময় অনেকেই স্ত্রীর স্তনে মুখ দেয়, তো তখন আপনি দিতে পারেন। আর সেখানে যদি দুগ্ধ চলে আসে আপনার সেইভাবে কেন হুম এ করবেন, সেভাবে কেন করবেন যেন দুগ্ধ চলে আসে। এখানে শুধু কার্যটা হলো সুড়সুড়ি দেওয়া, এখানের কাজটা হলো সুড়সুড়ি দেওয়া। এখানে চুষার কোনো তো এরকম কোনো ব্যাপার নাই। যেভাবে চুষবেন স্ত্রীর দুগ্ধ আপনার মুখে চলে আসবে, আপনি সেটাকে পান করবেন। সেটা পান করা আসলে উচিত না। আরেকটা দৃষ্টিতে বলা হয়েছে স্ত্রীর দুগ্ধ যদি কেউ পান করে, দুগ্ধ এমন একটা জিনিস যে দুগ্ধ পান করলে এতে কোনো দুগ্ধ পান করলে কোনো রকম না জায়েজ হয় না বা কোনো পাপ হয় না, কারণ দুগ্ধ এটা ভিটামিন জাতীয় জিনিস, এটা খাইলে কোনো ক্ষতি নাই। তবে স্ত্রীর দুগ্ধ স্বামী ইচ্ছাকৃতভাবে তার মনের মতো পান করবে, সেটা তো জায়েজ হতে পারে না, সেটা না জায়েজ। তো এই বিষয়ে আরো কিছু কথা বলবো। যদি আপনারা এই বিষয়টাকে গুরুত্বপূর্ণ দেন, মানে গুরুত্ব দেন, তাহলে আপনি তো হ্যাঁ বয়স্ক হয়ে গেছেন, আপনার অনেক বয়স হয়েছে, আপনার আপনার জ্ঞান হয়েছে, আপনার বুদ্ধি হয়েছে, আপনার কেন ওই স্ত্রীর দুগ্ধ পান করতে হবে? বিষয়টা বুঝতে চেষ্টা করেন। আপনি জ্ঞানী, আপনি বুদ্ধিমান, আপনার স্ত্রী দুগ্ধ কেন পান করতে হবে? যারা আমাকে প্রশ্নটা করেছেন তাদের উদ্দেশ্যে বলছি যে কেন আপনাকে স্ত্রীর দুগ্ধটা পান করতে হবে। তবে দুগ্ধ ভুলবশত যদি পান করে ফেলেন তাহলে স্ত্রী তালাক হবে না। কারণ আপনাকে প্রশ্নটা ছিল স্ত্রী কি তালাক হবে না? স্ত্রী তালাক হবে না, স্ত্রী তালাক হবে না। তবে এটা পরিপূর্ণভাবে জায়েজ না, কারণ অনেক হাদিসে, অনেক বিশ্লেষণে, অনেক মাসলায় অনেকেই বসে এই বিষয়টা নিয়ে কথা বলেছে, কথা বলে অনেকেই পক্ষে ছিল, অনেকেই বিপক্ষে ছিল। কোনো কোনো জায়গায় ছিল বেশিরভাগ পক্ষে, কোনো কোনো জায়গায় ছিল বেশিরভাগ বিপক্ষে। তো এই বিষয়টা নিয়ে আরো কিছু কথা রয়েছে, যে কথাগুলি হলো, আমরা যারা গুরু ধরা লোক আছি তারা কিন্তু সবচাইতে গুরুত্ব দেই আমাদের পীর কেবলা, আমাদের পীর সাহেবকে সবচাইতে গুরুত্ব দেই। আমরা ভালো মন্দ বা কোনো কিছু কর্ম করতে গেলে আমরা পীর সাহেবের কাছে আগে জানি, জানতে চেষ্টা করি, পীর সাহেবকে জিজ্ঞাসা করি যে বাজান এই কাজটা আমরা কিভাবে করব। তো পীর সাহেব একটা কথা আমাদেরকে বলে দেন, একটা কথা আমাদেরকে বাতলে দেন, সেই কথা অনুযায়ী আমরা চলাফেরা করি। তো সেক্ষেত্রে এই বিষয়টা নিয়েও যদি আপনারা আপনাদের পীর সাহেবের কাছে যান, পীর সাহেবের কাছে হাত জোর করে বলেন যে এই বিষয়টা যদি একটু ক্লিয়ার দেন, হ্যাঁ তাহলে একটু ভালো হয়।
তাহলে আশা করি অবশ্যই পীর সাহেব আপনাকে বিষয়টা পূর্ণাঙ্গভাবে বুঝিয়ে দেবেন। তো এই বিষয়টা পূর্ণাঙ্গভাবে বুঝতে হলে পীরের খেদমতে আপনাকে যেতে হবে। আর আমার যে মতটা ছিল, আমার মতটা আপনাকে দিয়েছি, আমি পূর্ণাঙ্গভাবে আপনাকে বুঝিয়েছি, আমার কথাগুলি আপনাকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছি হাদিস দলিল অনুযায়ী। তো সেই ক্ষেত্রে যদি আরো কিছু আপনার জানার প্রয়োজন পড়ে তাহলেই কিন্তু আপনি আপনার পীরের কাছে যাবেন, পীরের কাছে গিয়ে সম্পূর্ণভাবে বিষয়টা বুঝতে চেষ্টা করবেন, ব্যাখ্যাটা নিয়ে আসবেন, আইসা পীর সাহেবের কথা অনুযায়ী চলবেন। তো এইখানে আমরা যখন পীরের কাছে বায়াত নিয়েছি তখন কিন্তু পীর সাহেবকে আমরা বলেছি আমার জীবন যৌবন যা কিছু আছে সমস্ত কিছু আপনার কাছে অর্পণ করে দিয়েছি। তাহলে আমাদের একটা পা পীর সাহেবের কথা ছাড়া চলে না, চলতে পারে না, চলতে দেওয়া উচিত না। তাহলে আমাদের সকল কার্যে পীর সাহেবের অনুমতি নেওয়া প্রয়োজন। আশা করি বিষয়টা বোঝাইতে পেরেছি। আপনারা এই বিষয়টা নিয়ে যদি আরো কিছু মন্তব্য করতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন, আর কমেন্ট পরে আমি এই বিষয়টার সুরাহা করার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে আপনাদের পীর সাহেবকে গুরুত্বপূর্ণ স্থানে রাখবেন এবং সকল কাজে আপনারা পীর সাহেবকে সামনে রাখবেন। সকল কার্যে আপনি হতে পারে খাওয়া, হতে পারে স্ত্রী সহবাস, হতে পারে কোথাও যাওয়া, হতে পারে গোসল, হতে পারে নাওয়া, যা কিছুই করেন না কেন সমস্ত কাজে পীর সাহেবকে অবশ্যই সামনে রাখবেন। এখন পীর সাহেবকে কেমনে সামনে রাখবেন এই বিষয়টা বোঝার জন্যে আপনাকে পীর সাহেবের কাছ থেকে বলতে হবে। যদি আমার কাছ থেকে জানতে চান অবশ্যই কমেন্টে লিখবেন যে আমরা পীর সাহেবকে কিভাবে সামনে রাখবো, সেই বিষয়টা যদি বলে দেন তাহলে ভালো হয়। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।